দেখে মনে হচ্ছে কতটা লোভনীয় একটা খাবার। আসসালামু আলাইকুম, this is Musrat from mayer rannaghor। কিভাবে খুব সহজে potoler dorma তৈরি করতে হয় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখানে পটলের দোরমার জন্য প্রথমে টমেটোর পুরটা রেডি করে নিব। তাই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করছি রসুন বাটা। পেঁয়াজ রসুন একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই পর্যায়ে টমেটোটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টমেটো কষিয়ে একটু তেল বের হয়ে আসলে এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। এ পানিতে টমেটোটা কুক হয়ে আসবে। কিছুক্ষণ পর দেখতে পাবেন টমেটোতে থাকা পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে ডিম দিয়ে দিচ্ছি। ডিম আর টমেটো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ একদম হাই করে রাখবেন, এতে করে ডিমটা বিভিন্ন জায়গায় দলা পেকে থাকবে না। ডিম আর টমেটোটাকে মেশাতে মেশাতে দেখতে পাবেন এ পর্যায়ে একটু ঝুরা ঝুরা হয়ে আসতেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবেন। চাইলে এই অবস্থায় ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন। তো এরপর লাগবে পটল। এখানে পটল আছে 7 থেকে 8টা, প্রায় আধা কেজি হবে। তো এখানে এরপর যে কাজটা করতে হবে সেটা হলো পটলের উপরের খোসার অংশটাকে এভাবে ছুরির সাহায্যে একটু হালকা হাতে রেখে খোসাটা ছাড়িয়ে নেবেন। বেশি চাপ দিতে যাবেন না, এখানে জাস্ট উপরের আবরণটাই তুলে ফেলবেন। তো এখানে সবকটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি আর হচ্ছে পটলের দুই সাইড থেকে একটু কেটে নিয়েছি। আর এখন এখানে একটা চামচ দিয়ে পটলের ভিতরের অংশটা বের করে ফেলবো। তো এখন আগে কুক করে নেওয়া টমেটোর পুরটাকে এভাবে হাতে একটু নিয়ে পটলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
তারপর এখানে টমেটোর পুরটাকে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি, এতে করে রান্না করার সময় পটলের ভিতর থেকে পুরটা বের হয়ে আসবে না। আর চাইলে আপনারা এখানে টমেটোর পুরের পরিবর্তে মাংসের পুরও ব্যবহার করতে পারবেন। এই যে এখানে সবগুলো পটল রেডি, এখন চলে যাচ্ছি কুকিংয়ে। তো প্রথমে আমি পটলগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি, এতে করে পটলের উপরের অংশটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, দেখতে ভালো লাগবে। খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, জাস্ট উপরের অংশটা ব্রাউন কালার হয়ে আসলে তুলে ফেলবো। এরপর যে তেলে আমি পটলটাকে ফ্রাই করেছিলাম সেই তেলেই কুক করব। তাই এখানে লাগবে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর লাগবে নারকেল বাটা। এখানে নারকেল বাটার পরিবর্তে শুধু দুধ দিয়েও রান্না করা যাবে। এই পর্যায়ে নারকেলটাকে একটু কিছুক্ষণ কুক করে নিচ্ছি, এতে করে নারকেলের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। নারকেলের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে, ব্রাউন কালার হয়ে আসলে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এখন নারকেল আর মশলাগুলোকে একটু রান্না করে নিচ্ছি, এতে করে নারকেল আর মশলার যে কাঁচা গন্ধ থাকবে সেটা চলে যাবে। এই পর্যায়ে নারকেলটাকে কুক করার জন্য পানি দিয়ে দিচ্ছি আমি। পানি দেওয়ার পর আগে ফ্রাই করে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে পটলের ভিতরে পুরটা বের হয়ে আসতে পারে। সামান্য হালকা হাতে নেড়ে চেড়ে একটু ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাবেন পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়ে আসছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি একটা সুন্দর স্মেলের জন্য ধনেপাতা কুচি। তো এই তো potoler dorma রেডি। এখন পরিবেশনের পালা। চাইলে এই পটলের দোরমাটা টমেটো পুরের পরিবর্তে চিকেনের পুর দিয়েও করতে পারেন। রান্নার প্রসেস একই থাকবে, শুধু পুরটাই চেঞ্জ হবে। তো এখন আমি চুলা অফ করে রান্না শেষ করব।